না, গোডাউন আছে না আপনার দোকানের?
যে গোডাউনে মানে এমনি আটা ময়দা চিনি আছে আর কি।
কোথায় সেটা, গোডাউনের লোকেশন কোথায় সেটা জিজ্ঞেস করেছি।
একটু দাঁড়াও তো।
ওই একটা ওই যে মাল উঠাইতেছে, একটা মাল উঠাইতেছে ওই যে কোনার একটাই শেষ মাথায়।
গোডাউনটা দেখান আমাদের তো।
আমরা একটু আসেন।
শুধু চাল ডাল নাকি না সব ডাল?
এই চালটা।
আর
আপনার তো অনেক চালের স্টক দেখা যাচ্ছে।
হ্যাঁ, চাল আছে,
আপনার ইয়ে আছে, স্টক রেজিস্টার আছে? চাল কত কত মেট্রিক টন আপনি রেখেছেন?
আছে, সব আছে গোটা দোকানে। হ্যাঁ, দোকানে সব দোকানে আছে এগুলা সব, আপনি দেখতে পারবেন যে কেমনে কি গেছে।
দুইটা গোডাউন আপনার, তাই না? এই একটা ওই একটা।
হ্যাঁ, এই দুইটাই আমাদের।
আসেন, এটা কি আপনাদের রসিদ বই? দোকানের নাম টাম কোথায়?
না, দোকান এটা তো কার্বন পেপার হচ্ছে আর কি।
এই যে আছে না? আর এটার কোনো কার্বন নাই।
না, এটা ওই যে বাজার থেকে কোনো মাল আনলে টিকিট দিয়ে আনি আর কি।
দেখি আপনাদের ওই যে ফুড গ্রেনের লাইসেন্সটা কত, ধান চালের, আর স্টক রেজিস্টারটা বের করেন।
স্টক রেজিস্টার আমরা ওইভাবে করি না স্যার,
হ্যাঁ, আমি তো বললেন
আল্লাহ,
মানে ওই যে না, ওই যে উনি বুঝে মনে হয় স্টক রেজিস্টার আছে না, এটা মাঝখান দিয়ে করছিলাম, এটা ভুল ভ্রান্তি মানে মিলে না দেখে স্টক রেজিস্টারটা এটা করা হয় না আর কি।
না যে আপনার স্টক রেজিস্টার তো বাধ্যতামূলক। না না, স্টক রেজিস্টার বাধ্যতামূলক। এটা কি আপনার ছবি? আপনার ছবি?
জি, আমার
জি,
স্টক রেজিস্টার না থাকলে আপনার লাইসেন্স বাতিল হতে পারে।
এটা ওই করা হয় না যে
এখানে আপনি পড়ে দেখছেন কখনো?
না, খেয়াল করি নাই।
এই দেখেন, এই যে 8 নম্বর শর্তে বলা আছে মজুত পরিমাণ জানার জন্য আমরা যে কোনো জিনিস পরীক্ষা করতে হবে, তার জন্য মূল হলো স্টক রেজিস্টার।
লাইসেন্সে কতটুকু থাকতে হবে সেটা তো থাকবে,
না, আমার রেজিস্টার আছে কিন্তু ওভাবে মেনটেনিং করা হয় না আর কি, ঠিক আছে।
আপনি এখন বলবেন তার মানে যথাযথভাবে করছেন না, এটা তো ভুল হয়েছে আপনার, স্বীকার করছেন তো?
জি জি জি।
কতদিন আপনার ব্যবসার বয়স?
আমার ব্যবসা এখানে 5 বছর, 5.5 বছর।
তাহলে অনেক তো ম্যাচিউর্ড হয়ে গেছেন, আপনার তো একটা স্টক রেজিস্টার অবশ্যই থাকতে হবে। আজকে তারিখ কত? এই তারিখে 10 ট্রাক মাল আসলো সেটা লিখে দিবেন, বা 5 ট্রাক বা 5 টন। আগামীকাল 3 টন বিক্রি হয়ে গেল, আপনার হাতে মজুত রইলো 2 টন। এটাকেই বলে স্টক রেজিস্টার।
না, আমার আছে স্টক রেজিস্টার আছে, আমরা এটা
আপনি হ্যাঁ, ওটা এখন করেন
এই দেশের খাতা
মেনটেনিং করি না,
না,
আছে, মানে কাজ করতে করতে দেখা যাচ্ছে একসময় ইয়া হয় না আর কি।
যে ভেজাল হয় দেখি আর কি,
তার মানে ওটা থাকা না থাকা সমান কথা আইনের দৃষ্টিতে।
করতে হবে।
তাহলে আপনি স্টক রেজিস্টার অবশ্যই যথাযথভাবে মেনটেন করবেন।
মেনটেনিং করতে হবে আর কি। জি,
সরকার চাইলে আপনাকে একদম ইনস্ট্যান্ট তাৎক্ষণিকভাবে বলে দিতে হবে যে আজ 11 তারিখ আমার হাতে এত মেট্রিক টন এত কেজি চাল হাতে আছে।
এতটুকু মাল।
আপনি সেটা বলতে পারবেন না এখন আমাকে, যেহেতু আপনি এটা করেন নাই। এটা যথাযথভাবে করতে হবে। এর জন্য কিন্তু বড় শাস্তি আছে, 1 বছরের কারাদণ্ড সহ 1 লক্ষ টাকা জরিমানা এবং আপনার লাইসেন্সও বাতিল হওয়ার সুযোগ আছে। তাহলে আপনার এই অনিয়মটা কি আপনি স্বীকার করছেন?
জি, এটা তো নিয়ম তো।
এখন আপনার কি করণীয় বলেন? আপনি যে জানেন না সে কথা বলার সুযোগ নেই, আপনি প্রত্যেকটা পয়েন্ট পড়ে দেখতে হবে, এখানে বলা আছে, ঠিক আছে?
আপনি লাইসেন্স নেওয়ার সময় আপনার পড়তে হবে।
তাহলে আপনি এই লাইসেন্সটাকে রাখতে হলে আপনাকে এই লাইসেন্সের শর্ত অবশ্যই পূরণ করতে হবে, না হলে কিন্তু দণ্ডনীয় অপরাধ।
জি জি,
আপনার এই অপরাধের জন্য আজকে আপনাকে সতর্ক করে 10,000 টাকা জরিমানা করা হলো। আপনি কাল পরশুর ভিতরে ওটা আপডেট করে ফেলবেন, ঠিক আছে?
হ্যাঁ।